Hello guys, welcome back to my channel Priyabrata ki duniya. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো কালী পূজার ব্লগটা করা হয়নি, তাই ভাবলাম ভাইফোঁটার ব্লগটা তোমার সাথে শেয়ার করি। তা এখন আমি অর্ক ভাইয়ের কাকিমা যাচ্ছি পলাশিপাড়ায়, কারণ পলাশিপাড়ায় গিয়ে ফোঁটা নেব। তো এখন আমরা বাড়ি থেকে চলে এসেছি রেজিনগর স্টেশন। রেজিনগর স্টেশন থেকে ট্রেনে করে যাবো পলাশি স্টেশন, তারপর পলাশি থেকে যাবো বাসে করে পলাশিপাড়া। তো আমরা ট্রেনে উঠে পড়েছি। তারপর ট্রেন থেকে নেমে আমরা পলাশি থেকে বাসে উঠলাম পলাশিপাড়া যাওয়ার জন্য। আরে দেখো অর্ক, বাসটা ফাঁকা থাকার কারণে একবার আমার পাশে বসছে, একবার গিয়ে ওইদিকে বসছে। তো এখন আমরা চলে এসেছি পলাশিপাড়া, আর কাকিমা গেল মিষ্টি কিনতে। আর ভাইফোঁটা মানে তো মিষ্টির দোকানে ভিড় হবেই। তো এখন আমরা চলে এসেছি অর্কর মামার বাড়ি। আর আমাদের আসতে অনেকটা রাত হয়ে গেছিলো, তাই ভাইফোঁটার আয়োজনটা রাতে করেনি, পরের দিন সকালে করেছিল, কারণ পরের দিন সকালেও ভাইফোঁটার সময়টা ছিল। তো পরের দিন সকালে অর্কর মামা দুই মেয়ের কাছ থেকে নেবো ভাইফোঁটা, তারপর যাবো রাখি দিতে বাড়িতে ভাইফোঁটা নিতে। তো চলো পরের দিন সকালে ভাইফোঁটাটা তোমাদেরকে দেখাই।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় ভাইকে ফোঁটা।
সমী করে দেবো।
জমকে ফোটায়, আমি দিই আমার ভাইকে ফোটাই।
হুম, ঠিক আছে, আসছে।
আরেকবার না। যমুনাতে আস্তে এবার মনে মনে বলো। মনে মনে বলো।
হ্যাঁ, তাহলে ভুল হলে কেউ বুঝতে পারবে না।
এ না না না, টাকা দিতে হবে না।
আরে একটা কিছু কিনে নেবে।
ভাইয়ের কপালে দিলাম ফোঁটা, যমের দুয়ারে পড়লো কাঁটা, যমুনা দেয় যমকে ফোঁটা, আমি দিই আমার ভাইকে ফোঁটা।
বাহ বাহ।
না।
এই পাতে না।
আচ্ছা। হ্যাঁ।
ভাইফোঁটার পর খাওয়া দাওয়া শুরু করে দিলাম। খাওয়া দাওয়া শেষ করে চলে গেলাম রাখি দিদির বাড়িতে ভাইফোঁটা নিতে। আর ভাইয়ের মামার বাড়ি থেকে রাখি দিদিদের বাড়ি কাছে হয়, আমরা হেঁটেই চলে গেলাম।
এখন রাখিদির বাড়ি চলে এসেছি, এখন ফোঁটা নেব। রাখিদি সব ব্যবস্থা করছে। আর দেখো, দেখতে থাকো ব্লগটা।
হ্যালো গাইস, এই আজ আমরা এসেছি ফোটা মোটা নিতে।
একটু আগে খেয়ে এসে কি আবার খেতে পারা যায় তোমরাই বলো। তাই আমি আর ভাই দুজনেই সব খাওয়া কমপ্লিট করতে পারিনি। তো যেগুলো খেতে পারিনি সেগুলো রাখি দিদি বাড়ির জন্য প্যাক করে দিয়েছিল, এছাড়াও আরও মিষ্টি প্যাক করে দিয়েছিল। তো ভাইফোঁটা শেষ। আর এই দেখো এর মধ্যে রাখি দিদির তরফ থেকে আমাদের দুজনের জন্য গিফট আছে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। আজকের ব্লগটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।